মাত্র এক হাজারটি দিলে ভাই একশো পিস থ্রি পিস দিয়ে দেবো ভাই।
এক
সব পাকিস্তানি ব্র্যান্ডের সব কালেকশন ভাই, বুঝছেন?
আচ্ছা ভাই, এই যে দেখেন, ও ভাই ভাইরাল দেখেন, দেখেন কালেকশন, ও ভাই কোয়ালিটি দেখেন ভাই, দেখেন দেখেন, ও এই যে দেখেন কাপড় দেখেন, দেখছেন?
না দেখলে বুঝবো না ভাই, ভাই নামাজিও না ভাই, বুঝছেন কি ভাই দেখছেন তার মতো দেখেন ভাই তাওয়াক্কাল ভাই, এমব্রয়ডারির ভিতরে ভাই কথা লাগে না ভাই, দেখেন দেখেন ভাই ভাই
আচ্ছা এই যে দেখেন, ও ভাই, আচ্ছা এই যে দেখেন ভাই, দেখাচ্ছে দেখেন।
মুড়ি দিয়ে এইসব কালেকশন দেখবেন, বুঝছেন? কোথাও যদি পায় ভাই আগুন ভাই। মাত্র বিশ হাজার টাকার মাল নিলে একটা কাশ্মীরি শাল ফ্রি ভাই, প্লাস ডেলিভারি চার্জ ফ্রি দিতেছি।
আচ্ছা
মাত্র এক হাজারটি দিলে ভাই একশো পিস থ্রি পিস দিয়ে দেবো ভাই, বুঝছেন?
এক হাজার টাকা দিলে একশো পিস থ্রি পিস দেবেন ভাই,
এক হাজারটি দিলে একশো পিস থ্রি পিস ভাই, বুঝছেন? মাত্র এক হাজার টাকা, সব পাকিস্তানি ব্র্যান্ডের সব কালেকশন ভাই, বুঝছেন?
সব পাকিস্তানি থ্রি পিস দেবেন ভাই। আচ্ছা
এক হাজার টাকা দিলে ঘরে বসে একশো পিস থ্রি পিস দেবো ভাই, বুঝছেন?
আচ্ছা,
তারপরে আজকে ভাই যা দেবো সর্বকালের শ্রেষ্ঠ অফার ভাই, যা থাকবো সবই অফার প্রাইস ভাই, বুঝছেন? মাত্র বিশ হাজার টাকার মাল নিলে কাশ্মীরি শাল ফ্রি ভাই, মাত্র হ্যাঁ কাশ্মীরি শাল ফ্রি, মাত্র বিশ পিস থ্রি পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
বিশ হাজার টাকা দিলে কাশ্মীরি শাল ফ্রি। কি বলতেছেন ভাই আপনি এগুলো ভাই, কি অফার দিচ্ছেন ভাই?
জি ভাই সব ভাই অফার, মানে উড়াদুরা অফার ভাই, মাত্র বিশ পিস থ্রি পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, বিশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
বিশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আবার এক হাজার টাকা দিলে
এক হাজার টাকা দিলে একশো পিস থ্রি পিস দিব ভাই, বুঝছেন?
দিয়ে দিবেন তো ভাই?
দিয়ে দিব ভাই। আবার দেখেন পাকিস্তানি ভাই
তো ভিউয়ার্স দেখেন, আমরা এই মুহূর্তে আছি ভুলতা গাউসিয়াতে। ভিউয়ার্স ভুলতা গাউসিয়া প্রচুর পরিমাণে থ্রি পিস কালেকশন কালেকশন নিয়ে আমরা এই মুহূর্তে নতুন একটা ভিডিওতে আছি। আজকের ভিডিওতে আমরা ভুলতা গাউসিয়াতে প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন দেখাবো এবং এক হাজার টাকা দিলে নাকি ভাই
এক হাজার টাকা দিলে এই যে সব দিয়ে দেবো ভাই, বুঝছেন? মাত্র এক হাজার টাকা দিলে একশো পিস থ্রি পিস ভাই, এক কিলো ভাই একশো পিস থ্রি পিস ভাই কুরিয়ার মাধ্যমে পাঠাই দেবো, বুঝছেন?
সব দিয়ে দিবেন? দিয়ে দিবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা জি ভাই,
একশো পিস। এই যে এই ভিডিওতে যা থাকতেছে ভাই বরাবরের মতো এবার রাখছি আমাদের রাখি রাখি ফ্যাশন ভিডিওতে।
আচ্ছা আচ্ছা
তারপরে থাকবো আপনার খুবসুরাত, প্রতিটা জামার ছয়টা করে কালার হবো, ছয়টার সাথে একটা বই ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে রাখতেছিল আমাদের যে সবচেয়ে মানে ফেমাস গঙ্গা ব্র্যান্ডের, হ্যাঁ গঙ্গা, এটার সাথেও আপনার ছয়টা জামার সাথে একটা বই ফ্রি, হ্যাঁ অবশ্যই ফ্রি।
হ্যাঁ গঙ্গা, আচ্ছা আচ্ছা, একটা ফ্রি দিয়ে দেবেন।
তারপরে আসছিল আমাদের ফেমাস সিল্ক, এই যে দেখেন ভিডিওতে সব পাকিস্তানি ব্র্যান্ডের থ্রি পিস ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ও সেই, আচ্ছা
তারপরে রাখতেছি ভাই গুল আহমেদ, ইন্ডিয়ান গুল আহমেদ ভাই, সব ইউনিকের ইউনিকের ভিতরে।
আচ্ছা, ও ভাই দেখেন সব, আচ্ছা এগুলো থাকবে ভিডিওতে।
সর্বশেষ হচ্ছে ইস্তা ভাই, দেখেন ইস্তা ইস্তা, বুঝছেন? এগুলো সব ভিডিওতে মাত্র এক হাজার টাকা দিবেন, এক হাজার টাকা দিলে একেবারে একশো বিশ থ্রি পিস ভাই কুরিয়ার মাধ্যমে পাঠাই দেবো ভাই।
তো যারা হুম তো ভিউয়ার্স আজকের ভিডিওতে আমি ধামাকা দেখাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন জলদি করে সবাই লাইভটা শেয়ার, ভিডিওটি শেয়ার দেবেন এবং আমাদের এই ভিডিওটি টাইমলাইনে আপনার ফেসবুকে শেয়ার দিয়ে যাতে আরও যারা ব্যবসা করে তাদের ব্যবসা করার সুবর্ণ সুযোগ নাকি ভাই?
এটা হচ্ছে শীতের উড়াদুরা অফার ভাই, বুঝছেন?
শীতের উড়াধুরা অফার।
শীতের উড়াদুরা অফার, বছর শেষে এই অফারটা পুরো ডিসেম্বর জুড়ে থাকবে ভাই, বুঝছেন?
আচ্ছা, আর থ্রি পিস কয় টাকাতে থ্রি পিস দেখাবেন আজকে ভাই?
থ্রি পিস মাত্র একশো তিরিশ টাকা থেকে দেখাবো ভাই, একশো তিরিশ টাকা থেকে বিশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, বুঝছেন?
একশো তিরিশ টাকা থেকে দেখান তো ভাই, দেখি কি দেখাবেন ভাই। আচ্ছা এই যে দেখেন, ও ভাই ওই দেখেন
এই যে দেখেন ভাই কি মাত্র ভাই দেখেন একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা ভাই।
এটার সাথে ছয়টা কালার হবো ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
ছয়টা কালার হবো, ডিজাইন আছে ভাই, হ্যাঁ হ্যাঁ ডিজাইন আছে।
আচ্ছা, ডিজাইন আছে হ্যাঁ ভাই। আচ্ছা ও ভাই ভাই একশো নব্বই টাকা।
মাত্র আপনার একশো তিরিশ টাকা, একশো নব্বই টাকা ভাই থ্রি পিস ভাই, বুঝছেন? একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা
মাত্র বিশ পিস থ্রি পিস নিব, পাঁচ কোয়ালিটি থেকে চার পিস করে বিশ পিস পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ভাই, কাস্টমার আসলে দাম বাড়ে যাবে না তো আবার?
না না ভাই দেখেন দুইশো পঞ্চাশ ভাই, দুইশো পঞ্চাশ, ছয়টা করে কালার হইব, ছয়টা টাকা করে কালার।
ও ভাই দুইশো পঞ্চাশ কি দেখাচ্ছেন ভাই এগুলো মাশাআল্লাহ।
জি ভাই, ছয়টা করে কালার হইব। আপনার মাত্র পাঁচ কোয়ালিটি থেকে বিশ পিস থ্রি পিস নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
দেখেন মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই, দেখার মতো কালেকশন ভাই, বুঝতে পারছেন?
মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই। ওরে ভাই কালেকশন দেখেন ভাই।
দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে সুতির ভিতরে।
তারপরে সুতির ভিতরে ভাই লং থ্রি পিস ভাই, জামা ওড়না সালোয়ার সুতি, ক্যাটালগ ম্যাচিং করা হইব, হ্যাঁ একবার রিজনেবল প্রাইস ভাই, মাত্র দুশো সত্তর টাকা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো কত করে ভাই? ভাই রং উঠে না তো ভাই?
ভাই রঙে গেলে বানানো জামা ফেরত দিবেন ভাই, বুঝতে পারছেন? রং গেলে বানানো জামা ফেরত দিব।
আচ্ছা এরকম ভাই।
তারপরে এই যে লোনের ভিতরে ভাই দেখেন ডিজিটাল প্রিন্ট ভাই, বুঝছেন?
এই যে একটা ড্রেস দেখেন ভাই, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট করা, হ্যাঁ এটা হচ্ছে পাকিস্তানি লোনের ভিতরে, মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
আচ্ছা, পাকিস্তান লোনের ভিতরে, হ্যাঁ তিনশো ষাট টাকা।
এটা হচ্ছে আপনার সালোয়ার হইব দুই গজ চার গিরা, আর অন্যটা হইব পুরো পাঁচ হাত ওড়না ভাই, পুরো পাঁচ হাত নামাজি ওড়না ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, আর ওড়নাটা দেখেন, এই যে দেখেন, ও ভাই।
একবার রিজনেবল প্রাইস ভাই, বুঝছেন?
আচ্ছা ওকে,
মাত্র আপনার তিনশো ষাট টাকা। তারপরে দেখাম হচ্ছে এমব্রয়ডারি কাজের ভিতরে ভাই, এমব্রয়ডারি কাজ মাত্র দেখেন তিনশো ষাট টাকা ভাই, তিনশো ষাট টাকা, একবার দেখার মতো ভাই, তিনশো ষাট টাকা ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, ওরে ভাই সেই কালেকশন দেখেন। আচ্ছা ওকে, সুপার ডুপার, হ্যাঁ।
যা দিব সব সুপার ডুপার ভাই, অফার প্রাইস সুপার ডুপার ভাই। এই যে দেখেন কি দিতেছি, মাত্র তিনশো আশি টাকা ভাই, বুটিক্সের ভিতরে ভাই।
আচ্ছা এই দেখেন ভাই, এই প্রিন্টে উঠে যাবে নাকি ভাই?
পিন উইটটা বললে ভাই আমার বানানো জামা ফেরত দিব, রং গেলে কোনো উঠলে আমার বানানো জামা ফেরত দিব ভাই।
আচ্ছা ওকে, এই যে দেখেন, এই ওড়নাটা দেখেন।
তারপরে হচ্ছিল ভাই ওনাটা ভাই বিশাল বড় ওনা ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা নামাজি ওড়না, মাশাআল্লাহ,
পুরো নামাজি ওনা, এই যে ওনা দেখার মতো ওনা ভাই, বুঝতে পারছেন? এইটা তারপরে হচ্ছিল আপনার মালহারের ভিতরে ভাই, মালহারের ভিতরে একবারে রিজনেবল প্রাইস ভাই, বুঝছেন?
মালহারের ভিতরে, হ্যাঁ। আচ্ছা
সফট কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটি ভাই, বুঝছেন?
এই যে দেখেন কোয়ালিটি দেখছেন, দেখলেই পছন্দ হবে আপনাদের।
ডিজিটাল প্রিন্টের ভাই। আসলে মেন হচ্ছে ভাই কাপড়ের কোয়ালিটি হাতে ধরতে হইব, কাছে এসে দেখতে হইব, তাহলে বুঝতে পারবো কাপড়ের কোয়ালিটি।
জি জি। আচ্ছা কাপড় কোয়ালিটি কি?
আপনার কাপড়ের ডিজাইন এক হলে প্রাইস এক হয় না ভাই, বুঝছেন?
আচ্ছা
এটা দিতে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ভাই।
তিনশো আশি টাকা, হ্যাঁ মাশাআল্লাহ।
ওনার এবং নামার জন্য ভাই, এটা প্রতিটার ভিতরে চারটা করে কালার আছে, ডিজাইন আছে ভাই, দেখার মতো ভাই একটা মাল।
এই একটা মাল দেখেন, এই একটা মাল দেখছেন, এগুলো যদি আপনারা দেখে ভাই
ফেরদাউসের ভিতরে ডিজিটাল প্রিন্ট ভাই, এটা হচ্ছে ফেরদাউস, দেখেন ভাই, নজর না সরাই মানে কোনো উপায় নেই ভাই, বুঝছেন? কাশ খাইতে হইবই ভাই, বুঝতে পারছেন?
এরকম, তাই না ভাই? আচ্ছা
ক্রাশ খাইতে হইব ভাই। এটা দেখেন একবারে রিজনেবল প্রাইস, যেমন ফ্রন্ট পার্ট তেমন হচ্ছে ব্যাক পার্ট।
কত করে ভাই এগুলো?
এটা হচ্ছে হলো আপনার ক্লাসিকের ভিতরে, বুঝছেন?
আচ্ছা তিনশো নব্বই টাকা।
মাত্র তিনশো নব্বই টাকা। হ্যাঁ ফেরদাউসের ভিতরে ফাইভ ডি প্রিন্ট নর্মালি, হ্যাঁ একবারে পাঁচশো সাড়ে পাঁচশো অনায়াসে বিক্রি করতে পারবো।
এগুলো তো নর্মালি পাঁচশো টাকা একদম চোখ বুজে বিক্রি হবে ভাই এগুলো। আচ্ছা দেখছেন, আর অন্যটা দেখেন,
হ্যাঁ ওড়নাটা ভাই পুরা নামাজি ওড়না ভাই, বুঝতে পারছেন?
পুরো নামাজি ওড়না, হ্যাঁ এই যে দেখেন পুরো নামাজি ওড়না কিন্তু, ঠিক আছে, একেবারে চমক দেখেন ভিউয়ার্স।
পুরা নামাজি ওড়না ভাই, এই যে দেখেন পুরা নামাজি ওড়না ভাই, একবারে দেখার মতো কালেকশন। হচ্ছে ভাই পাকিজার গুল আহমেদ ভাই, জি জি জি, পাকিজার ভিতরে গুল আহমেদ ভাই, পুরা হ্যাঁ জি অরিজিনাল পাকিস্তান ভাই।
পাকিজা গুল আহমেদ, ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, পাকিজা অরিজিনাল পাকিজা ভাই। আচ্ছা এই যে দেখেন, ও ভাই কালেকশন কি দেখছেন?
আর কাপড় ভাই এত সফট ভাই, প্রিমিয়াম কোয়ালিটি, না দেখলে বুঝবো না ভাই। দেখেন কি ভাই, এইসব জামা দিয়ে এখন থ্রি পিস দিয়ে এগুলো দিয়ে আবায়া বানাইতে পারে ভাই, বুঝছেন?
জি ভাই। আচ্ছা
যারা থ্রি পিস মানে অনেকে তো আবায়া পছন্দ, তারা এইসব কাপড় দিয়ে আবায়া বানাইতে পারবে, এত বড় কাপড় ভাই।
কাপড় তো ভাই খুবই সফট, রং উঠে নাকি ভাই এগুলো ভাই?
জি না ভাই, রঙের hundred percent guarantee.
Hundred percent guarantee.
সেলোয়ারটা দেখেন পুরো সেম বডির সাথে ম্যাচিং করে আড়াই গজ, আর অন্য আড়াই বরের পাঁচ হাত না।
আচ্ছা মাশাআল্লাহ, ওড়নাগুলো দেখছেন, এই যে দেখেন, ও
ওনা দেখেন ভাই, নামাজি ওনা ভাই, বুঝছেন?
রেটটাও ভাই একবার রিজনেবল প্রাইস, মাত্র ছয়শো টাকা।
এই যে দেখেন, এই যে দেখছেন। আচ্ছা হুম আচ্ছা তারপরে
মাত্র ছয়শো টাকা কি দিতেছি ভাই দেখেন, পুরো আগুন ভাই। ভাই আজকের কালেকশন ভাই এমন কালেকশন দেখামু ভাই, দেখবো আর মনে করেন যে সবার ঘুম আরাম হয়ে যাবো গা, বুঝতে পারছেন?
আচ্ছা তাই নাকি ভাই?
এই যে দেখেন ভাই, ভাই এমব্রয়ডারির ভিতরে ভাই, ভাই কালেকশন তো দেখাইতে মন চায় ভাই, সব তো সময় লেগে দেখাইতে পারি না ভাই, বুঝতে পারছেন?
এই যে দেখেন ভাই আপনার কালেকশনগুলো মাশাআল্লাহ। এই যে দেখেন, ও ভাই আচ্ছা এই যে দেখেন
এগুলোর রেটগুলো কিন্তু ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে সর্বনিম্ন হাজার বারোশো টাকা বিক্রি হবো ভাই।
এগুলো কত বিক্রি ভাই খুচরা বাজারে? এই একটা মাল দেখেন,
এইগুলো দেখেন ভাই ডিজাইনগুলো ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করা ভাই, বুঝছেন?
এই যে দেখেন কালেকশন দেখেন, ও ভাই আচ্ছা এই দেখছেন।
বড় ডিজাইনগুলো ভাই ছয়শো পঞ্চাশ করে।
আচ্ছা
তারপরে যে এইটা দেখেন আরেকটা ডিজাইন, হিট ডিজাইন। এইসব জামা নিয়ে আটশো এক হাজার টাকা ভাই কথা লাগে না ভাই, দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
হুম ভাই বুকে ভাই নেকলেস লাগবে না ভাই এগুলো পরলে ভাই, ঠিক আছে?
নেকলেস ভাই এগুলো ভাই কিনলে ফুইটা থাকবো ভাই, বুঝছেন?
এই দেখেন, আচ্ছা নেকলেস ছাড়াই, হ্যাঁ
মেকআপ ছাড়াই সুন্দর লাগবো। মাত্র এটা মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখাইতেছি আপনার জয়পুরের ভিতরে।
আচ্ছা জয়পুরের ভিতরে।
জি ভাই আমরা বরাবর চেষ্টা করি যে কম দামে ব্যতিক্রম এবং ভালো কিছু দেওয়ার জন্য।
আচ্ছা এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, হুম
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ানটা, জয়পুরি যেটা ইন্ডিয়ান কোয়ালিটির কাপড়টা দেখেন, হ্যাঁ ইন্ডিয়ান কোয়ালিটি, হ্যাঁ একবার হাই কোয়ালিটি যেটা এটা।
ইন্ডিয়ান কোয়ালিটি। হ্যাঁ ভাই এটা হাই কোয়ালিটি নাকি এগুলো ভাই? এগুলো তো রং যাবে না প্রিন্টগুলো।
হ্যাঁ রং গেলে ভাই বানাইল জামা ফেরত দিব ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা
কথা না ভাই, রং গেলে বানাল জামা ফেরত দিবে। যে ওনাটা দেখেন
এই যে দেখেন, ও ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছয়শো পঞ্চাশ টাকা গুলো।
ভাই, দেখার মতো ভাই, বুঝতে পারছেন? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারপরে দেখাবো এটা নোভা পাকিস্তানি। যারা এইসব কাপড় ব্যবহার করে ভাই তারা বুঝে যে আসলে এটা কি কাপড় আর কি একটা কোয়ালিটি ভাই।
হুম এগুলো কি তাই না ভাই? আচ্ছা এই যে দেখেন
জি ভাই পাকিস্তানের ভিতরে এটা অসাধারণ একটা কোয়ালিটি।
পাকিস্তানের ভিতরে, ও ভাই দেখেন, এই যে দেখেন কাপড় দেখেন, দেখছেন ফোকাসটা কিভাবে আইছে।
জি জি ভাই পাকিস্তানি লোনের ভিতরে কাপড়টা দেখেন ভাই, কি ভাই দেখছেন ফুলগুলা ভাই, ভাই গ্লেজ ভাই বলার মতো না ভাই, একবার সফট
হুম ভাই আমার কাস্টমাররা তো ভাই অনেক কাস্টমার আছে কিন্তু বেনাপোল, রাজশাহী, দিনাজপুর আসতে পারবে না, তারা কিভাবে নিবে ভাই?
একবারে ভাই। বললামই তো কারো আসতে হইব না ভাই, কুরিয়ার মাধ্যমে একেবারে ঘরে বসে মাল পাইবো ভাই, বুঝছেন ভাই?
কয় পিস ভাই?
সর্বনিম্ন দশ পিস ভাই। এই যে ওনাটা দেখেন ভাই, হ্যাঁ মাত্র দশ পিস থ্রি পিস নিলে পাইতেছে ভাই, বুঝতে পারছেন?
দশ পিস থ্রি পিস দিয়ে দিবেন নাকি? আচ্ছা তো ভিউয়ার্স এই দোকানে কেন আমি দেখেন সব পেটি পেটি থ্রি পিস দেখে আপনি মোট দশ পিস থ্রি পিস যদি আপনার অর্ডার হয় সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি পাইকারি দামে নিতে পারবেন নাকি ভাই?
দশ পিস।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, ও ভাই সেই, আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই জি। এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন ভাই, দেখেন কি জামা ভাই, বুঝছেন? মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, মালহারের ভিতরে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা মাল দেখা, এই যে দেখেন ওড়না দেখেন, ও আচ্ছা ভাই কোয়ালিটি দেখছেন
মালহার ডিজিটাল ওনাটা দেখেন পুরো পাঁচ হাতর না ভাই, যেমন দাম ভাই তেমন কোয়ালিটি ভাই, বুঝছেন? এইসব জামা ভাই মানে শরীরে পরলে মনে হইব না যে কোনো জামা ব্যবহার করতেছে, এরকম ভাই কোয়ালিটি, সফট কোয়ালিটি।
এরকম ভাই। আচ্ছা
তারপরে হচ্ছে হলো আপনার এটার কথা কি বলবো ভাই, বুঝছেন? এটার কথা ভাই বলার মতো কিছু নাই।
এরকম ভাই, ভাই আমি তো দেখে বুঝতে পারতেছি ভাই কোয়ালিটি কি দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স আমি একটু কাছে কাছে নিয়ে যাই, এই যে দেখেন, ও ভাই, এটা ফুল, ফুলের বাগান ভাই, দেখছেন?
জি ভাই এটা কোয়ালিটি কি এটা ভাই, এটা হচ্ছে হলো আপুদের ক্রাশ ভাই, ভাই দেখছেন কি কালেকশন ভাই, বুঝছেন?
আচ্ছা এই দেখেন, ও হুম,
এটা মনে হইব যে না ফুলের বাগান নিয়ে আস ছাড়তেছে, হ্যাঁ এরকম ভাই।
এরকম
আর ওড়নাটা ভাই বুঝছেন,
এক কথায় মাশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ ভাই, দেখছেন ফুলের বাগান ভাই। এগুলি ভাই থ্রি ডি প্রিন্টের ভাই, বুঝতে পারছেন?
থ্রি ডি প্রিন্টের। হ্যাঁ আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিবেন।
থ্রি ডি প্রিন্টের, দেশের বাইরের ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, হ্যাঁ দিয়ে দেবো ভাই। তারপর আরেকটা কালেকশন দেখাইতেছি পাকিস্তানি তাওয়াক্কালের ভিতরে ভাই।
আচ্ছা, পাকিস্তানি তাওয়াক্কাল। হ্যাঁ আচ্ছা,
জি জি, পাকিস্তানি তাওয়াক্কাল ভাই, কাপড় আর কোয়ালিটি ভাই দেখার মতো।
হুম, ও ভাই কোয়ালিটি দেখেন ভাই, একেবারে চোখ ধাঁধানো কালেকশন দেখেন।
দেখেন ভাই তাওয়াক্কাল ভাই, দেখছেন ভাই কি তা একবার তাওয়াক্কালের ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা
সালোয়ারটা আছে পাক্কা আড়াই গজ, আর অন্যটা হইব আড়াই বরের পাঁচ হাত না।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, এইগুলো দেখলেই মনটা ভরে যায় ভাই, ঠিক আছে?
অন্যটা দেখেন আড়াই আড়াই বরের পাঁচ হাত না, অন্য দেখছেন ভাই দেখার মতো ওড়না, বুঝছেন?
মাশাআল্লাহ, ওকে ভাই, কাস্টমার আপনার কাছে প্রোডাক্ট নিলে ভাই রিভিউগুলো খুব ভালো, সুফিয়ান ভাই কাছে মালগুলো নিয়ে অনেক ভালো পাইছি।
রেটটা দিয়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই। আমাদের ভাই একজন ব্যবসায়ী আপনার কম দামি থেকে দামি কাজ করে সব কোয়ালিটি আছে।
আচ্ছা,
থ্রি পিসের জগতে ভাই দামি কম দামি সবই আছে ভাই, একসাথে ভাই, একখানে মানে এক জায়গায় আসলে সব পাবে ভাই।
মানে এক সপ্তাহে সব পেয়ে যাবে নাকি? এই যে দেখেন ভাই, এই যে দেখেন,
দেন আরেকটা ভাই আগুন ভাই, এটা হচ্ছে আগুন ভাই, বুঝছেন?
আচ্ছা নূরের ভিতরে
আগুন নূরের ভিতরে ভাই, নূর পাকিস্তানি, হ্যাঁ বান্ন ইঞ্চি লং হবে ভাই।
ভাই আপনাদের কাছ থেকে ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিসগুলো পাওয়া যাবে না ভাই?
ভাই সব, জি ভাই সবই আছে ইন্ডিয়ান পাকিস্তানি ভাই। এখন যা দেখামু সবই বাইরের কোয়ালিটি ভাই।
হুম, এই যে দেখেন, ও সেই মাশাআল্লাহ, দেখার মতো একবারে।
এই যে দেখেন ওড়নাটা দেখছেন ভাই, ওড়নাটা দেখেন ভাই, দেখার মতো ওড়না ভাই। হ্যাঁ রেটটা দিতেছে মাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দেবো ভাই।
নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিবেন।
তারপর হচ্ছে ভাইরাল কালেকশন ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
বর্তমানে ভাইরাল এক ফুলের কালেকশন ভাই, বুঝছেন?
এক ফুলের ভিতরে খুব ভাইরাল ভাই, রানিং চলতেছে ভাই এটা ভাই।
এক ফুলের ভিতরে ভাই। ভাই এগুলো ভাই মানে রাইডিং বলতে এই যে কালেকশনটা দেখেন ভাই,
ও ভাই দেখেন, একেবারে দেখছেন।
এক ফুলের ভাই, দেখছেন পুরো ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে হলো ভাই দুইভাবেই দিতে জামাটা ই করতে পারবো, কেউ যদি চায় যে এইটা ফ্রন্ট পার্ট দিতে তাও পারবো, আবার কেউ যদি এইভাবে চায় ফ্রন্ট পার্ট দিতে এইভাবে পারবো ভাই, বুঝতে পারছেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা, কত করে ভাই এগুলো?
মাত্র আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা দিয়ে দিছেন।
জি ভাই অফার প্রাইস ভাই, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন ভাই, দেখছেন এক ফুলের ভিতরে ভাই।
এই যে দেখেন, ও সেই, আচ্ছা হুম, আচ্ছা,
এইসব জামা পরলে ভাই মেকআপ ছাড়াই সুন্দর লাগবো। তারপরে হচ্ছে আরেকটা জামা দেখাইতেছি, মানে সবচেয়ে হিট এবং ভাইরাল কালেকশন।
সবচেয়ে হিট।
জি ভাই সবচেয়ে হিট ভাইরাল কালেকশন ভাই,
আচ্ছা দেখান দেখি দেখি সবচেয়ে ভাইরাল। এই যে দেখেন
সবচেয়ে ভাইরাল ভাই। এটা মনে করেন যে পরলে মনে হইব যে না আসলে ফুটন্ত ফুল নিয়ে হাঁটতেছে, জি কি পরছে দেখছেন জামাটা ভাই, একটা ফুলের মতো ভাই।
কি পড়ছা পুরা। হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই আসলে তো ভাই একটা ফুলের মতো দেখছি। এই যে দেখেন,
আর একটা জামার মেন সৌন্দর্য হচ্ছে ওড়না ভাই।
আচ্ছা
ওড়না দেখলে আমি হান্ড্রেড পার্সেন্ট যে ক্রাশ না খাইয়ে উপায় নেই ভাই, বুঝতে পারছেন?
ওড়না দেখলে, আচ্ছা এই যে দেখেন, বিশাল বড় না?
হ্যাঁ ভাই ওড়না দেখলে ক্রাশ না খাইয়ে কোনো উপায় নেই, বিশাল বড় ওড়না ভাই, বিশাল বড় ওড়না। এই যে ওড়না দেখেন ভাই, কাতানের পাইর করা ভাই, একবারে রিজনেবল প্রাইসে ভাই, বুঝছেন, মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা ভাই, বুঝছেন।
ও ভাই দেখেন। হুম আচ্ছা, এগারোশো টাকা মাত্র দিয়ে দিবেন?
এই অফার ভাই আর এর চেয়ে কম দামে কেউ নিতে পারবো না ভাই। আজকের যে ভিডিওটা ভাই, বুঝতে পারছেন, সবার কাছে ট্যাবলেটের মতো কাজ করবো ভাই।
জি ভাই, ট্যাবলেট মতো কাজ করবে।
জি ভাই, বলতেছি তো, যারা শীতের ভিতরে আসতে পারবেন না, কম্বল দিয়ে মুড়ি দিয়ে এইসব কালেকশন দেখবেন, বুঝছেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভাই।
আচ্ছা জি। ও ভাই
এই যে দেখেন, যারা নিতে চান দোকানে আসতে পারেন, স্ক্রিনশট দিয়ে একবার কুরিয়ার মাধ্যমে ঘরে বসে মাল পাইবেন ভাই, এক হাজার টাকা দিলেই।
এইরকম ভাই এক হাজার টাকা দিলেই। আচ্ছা
তারপরে আপনার এর হচ্ছে স্যালোয়ারটা ফ্লেক্সিবলের ভিতরে ওড়নাটা ভাই,
এই যে দেখেন, এইগুলো যদি ভাই আপনারা দেখে ভাই তা তো নিতেই হবে ভাই, এমনিতে নিতে হবে ভাই।
কি কালেকশন ভাই দেখছেন, একবারে ভাই নেওয়া না ছাড়া উপায় নাই ভাই, একবার রিজনেবল প্রাইস ভাই।
না না উপায় নেই ভাই।
এটা রেটটা দিতেছি আপনার মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা ভাই, সবগুলোই আপনার সুপার ডুপার ভাই, বুঝছেন।
আচ্ছা এগারোশো টাকা মাত্র। আচ্ছা
তারপরে এটা হচ্ছে আরির ভিতরে,
আচ্ছা, এই যে দেখেন, এটা দেখেন আড়ি কালেকশন এগুলো।
এটা হচ্ছে হলো আরি কালেকশন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আরির ভিতরে,
এই যে দেখেন আড়ি কালেকশন। ও ভাই আড়ি কালেকশন দেখেন, কালেকশন দেখেন আড়ির ভিতরে, তাই না ভাই?
আরি দেখছেন ভাই, আরির ভিতরে। এটা রেটটা দিতেছি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, বুঝছেন।
বারোশো টাকা মাত্র। আচ্ছা
তারপরে সবচেয়ে হিট একটা ইন্ডিয়ান কালেকশন ভাই, ইন্ডিয়ার চেয়ে কম দামে আমরা দিতেছি ভাই, খুবসুরত ব্র্যান্ডের,
ইন্ডিয়া কম দামে ভাই।
ইন্ডিয়ার চেয়ে কম দামে ভাই।
এই যে দেখেন।
এগুলো মার্কেট চ্যালেঞ্জ দেবো ভাই, বুঝছেন। জামাটা নিয়ে ঘুরবো স্ক্রিনশট দিয়া, কোথাও যদি পায় ভাই, মানে হান্ড্রেড পার্সেন্ট যে ইন্ডিয়ান কোয়ালিটি সম্পূর্ণ ভাই, বুঝছেন, একবারে সফট কোয়ালিটি লোনের ভিতরে।
আচ্ছা আচ্ছা ওকে,
যারা একটু মানে কম দামে এবং ভালো কিছু নিয়ে ব্যবসা করতেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। এটা রেটটা মাত্র আপনার বারোশো টাকা,
মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা। এই যে ওড়নাটা দেখেন, মাত্র বারোশো টাকা, কি দিতেছি ভাই, সে একটা কালেকশন, মাত্র বারোশো।
হুম দেখছেন সেই মাশাআল্লাহ। তারপরে
তারপরে হ্যাঁ, তারপরে হচ্ছিল আপনার সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ হ্যাঁ সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ একবারে হাই কোয়ালিটি ভাই, বুঝছেন।
সিকোয়েন্সের ভিতরে তাই না ভাই? এগুলো তো কোয়ালিটি আরো হাই নাকি ভাই?
এগুলো হচ্ছে আপনার বাইরের কোয়ালিটি। আর এইসব কাপড় নিয়ে ব্যবসা করলে ভাই হান্ড্রেড পার্সেন্ট যে এইবার সিজনে এইসব কাপড়গুলো চলবো, ভাইরাল কালেকশন ভাই।
ওহ ভাই সেই দেখেন
কালেকশন দেখছেন ভাই, মানে এগুলো নিয়ে ভাই বাসায় রাখলেই বিক্রি হবে, বুঝতে পারছেন।
বিক্রি হবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, ঈদ আসছে ভাই, এখন ঈদ সামনে, বরাবর আমরা চেষ্টা করতেছি কম দামে ভালো কিছু দেওয়ার জন্য ভাই।
আচ্ছা এই যে দেখেন ওড়না দেখেন মাশাআল্লাহ দেখার মতো
ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখার মতো ভাই, বুঝতে পারছেন। আপনার কম দামে বিশ পিস না নিয়ে দামি পাঁচ পিস নিয়ে ব্যবসা করেন, লাভবান হবেন।
ভাই। আপনার থ্রি পিস দামি ভালো মানে প্রোডাক্ট নিলে ভাই নষ্ট হবে না ভাই।
হ্যাঁ নষ্ট, হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ এইটাই ভাই, একটু কোয়ালিটি ফোন একটু ভালোর ভিতরে নেন, আপনারা ব্যবসা করে মজা পাইবেন।
এগুলো আসলে কি বলবো সম্পদের মতো একটা ভাই, ঠিক আছে? সবাই বলি যে একটু কোয়ালিটি ফুল থ্রি পিস নিয়ে আপনার ব্যবসা করেন। হুম আচ্ছা এই দেখেন ভাইরাল।
দেখেন ভাই ভাইরাল আরেকটা কালেকশন দেখাইতেছি ভাই, বুঝছেন, ভাইরাল কি ভাই দেখছেন কালেকশন ভাই, বুঝছেন, একবারে পিঙ্ক লেডি ভাই, বুঝছেন।
হ্যাঁ ভাই, ও ভাই ভাইরাল দেখেন, দেখেন কালেকশন দেখেন কি দেখাচ্ছে ভাই, দেখেন কি দেখেন।
এটার ভিতরে আমি হান্ড্রেড পার্সেন্ট কোনো মানে কারো মেকআপ লাগবে না ভাই, মেকআপ ছাড়াই সুন্দর লাগবে।
আচ্ছা <laughs>
এই যে ওড়নাটা দেখেন ভাই, মেকআপ সুন্দর মেন কারণ ওড়নাটা দেখছেন ভাই, একবারে ঝিকিমিকি ভাই, পার্টি ড্রেস ভাই, এটা যত লাইটিং এ যাবো তত শাইনিং করবো ভাই।
মেকআপ সাই সুন্দর লাগবে ভাই। ও ভাই আসলে তো তাই ভাই, খালি ঝিলিক মারে ভাই, দেখি কি। আচ্ছা
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ইন্ডিয়ান জাজমিন ব্র্যান্ডের ভাই, জাজমিন, হ্যাঁ আমাদের সবচেয়ে হিট এবং সবচেয়ে আকর্ষণীয় সবচেয়ে ভাইরাল কালেকশন ভাই।
ইন্ডিয়ান। আচ্ছা
মানে এইসব কাপড় কি বলবো ভাই, কেউ যদি কাছ থেকে না দেখে আর কেউ যদি কাছে না আসে তাহলে বুঝতে পারবো না ভাই।
জি ভাই। আচ্ছা
আমি হান্ড্রেড পার্সেন্ট যে এইগুলো যারা দেখবো ঘুম হারাম ছাড়া কোনো উপায় নেই ভাই।
আচ্ছা, এই যে দেখেন ভাই কালেকশন কি ভাই, ও ভাই মাশাআল্লাহ।
কালেকশন দেখছেন ভাই, ঘুম হারাম ছাড়া উপায় নেই ভাই। মানে একবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে ব্ল্যাকের ভিতরে, এটা হচ্ছে ব্ল্যাক কুইন ভাই, বুঝছেন?
আচ্ছা ব্ল্যাক লাভ, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেলোয়ারটা একবারে কুচকুচে ব্ল্যাক, আর ওড়নাটা ভাই,
এই যে দেখেন, ও ভাই মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন দাদা।
ওড়না ভাই পার্টি কোয়ালিটি ভাই, বুঝছেন? ওড়না দেখলে ভাই নজর না সরার উপায় নেই, আর দেখলে ঘুম হারাম হইবই ভাই।
আচ্ছা আচ্ছা ওকে।
দেখেন এটা রেটটা দিতেছি আপনার একবার রিজনেবল প্রাইস, মাত্র চোদ্দোশো টাকা, মাত্র।
আচ্ছা ভাই এক মিনিট ভাই, লাস্টে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
লাস্টে ভাই হচ্ছে গঙ্গা ভাই, বুঝছেন?
গঙ্গা।
হ্যাঁ সবাই বলবো যে বলছি দেখাই নাই, এটা হচ্ছে গঙ্গার ভিতরে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান কালেকশন ভাই, একবারে পার্টিয়েবল ভাই।
ওরে ভাই কালেকশন দেখেন কি দেখাচ্ছে দেখেন
কালেকশন দেখছেন ভাই, কালেকশন ভাই পুরো আগুন ভাই, বুঝতে পারছেন? পুরো জামাতে দেখেন কি না এটার ভিতরে ভাই, আরি কাজ করা, সিকুয়েন্স করা, জরি সুতার কাজ করা, ডিজিটাল প্রিন্ট ভাই, বুঝছেন?
কি নাই। আচ্ছা, আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ।
ওড়নাটা ভাই পুরা ওড়না গর্জিয়াস ভাই, বুঝছেন? কাজের উপরে কাজ ভাই।
আচ্ছা এই যে দেখেন ওড়না দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন
কালেকশন কি বলবো ভাই, দেখেন একবারে ভাই কোনো এটার ভিতরে কোনো কিছু কমতি নেই ভাই, বুঝছেন? এটা আপনার রিটেলে নিতে গেলে সর্বনিম্ন পঁচিশশো থেকে আড়াইশো টাকা পড়ে, আর আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
এরকম ভাই। আচ্ছা মাত্র পনেরোশো টাকা, হ্যাঁ ভাই।
হ্যাঁ আপনার বড় বড় শপিং মল যেই জায়গায় যান রিটেলে নিলে আপনার সর্বনিম্ন এটা পঁচিশশো টাকা পড়বো।
আচ্ছা তো ভিউয়ার্স ভাইয়ের শপে গেলাম, এছাড়া আরো অনেক অনেক থ্রি পিস আছে, আপনারা সবাই শপে আসেন, এসে দেখেন, দেখলে কিন্তু আপনাদের আমার মনে করি পছন্দ হবে। যারা আসতে পারবেন না, অনেক দূরে আছেন, তারা ভাই একটা অফার দিয়েছে মাত্র এক হাজার টাকা দূরে যদি আপনি দেন একশো পিস থ্রি পিস কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে নাকি ভাই?
জি ভাই,
তো ভাই লাস্টে কাস্টমারদের শপের অ্যাড্রেসটা বলতেন, কীভাবে শপে আসবে?
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় ছয় নাম্বার গলি, একানব্বই নাম্বার দোকান।
আচ্ছা
এটা হচ্ছে নারায়ণগঞ্জ গাউসিয়া।
আচ্ছা
সবচেয়ে বড় ভুল করে যেটা, এটা হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া মনে করে অনেকে।
আচ্ছা
আর প্রতি শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, শনিবার বাদে বাকি ছয় দিন খোলা।
আচ্ছা আচ্ছা
অনেক সময় শনিবারে ফোন দিলে আমাদের লাইনে পায় না, অথবা দোকানে এসে দেখে দোকান বন্ধ। তাদের জন্য ভাই আমরা আনফর্চুনেটলি কিছু করার নাই। আপনি শনিবার বাদে যে কোনো সময় দোকান আসলে পাইবেন, যে কোনো সময় ফোন দিলে পাইবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।